হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে মানে অন্যরকম একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। অনেক মানুষ আমার কাছে মানে ছোট ডোল চায়, মানে বড় ডোল যারা নিতে চান না, মানে অনেক টাকা হয়ে যায়, মানে মানে কম টাকার মধ্যে আর কি, মানে ছোট ডোল আর কি আছে। এই যে এরকম সাইজের ডোলগুলো দেখেন আপনারা। মানে অনেক ভাই মানে কমেন্ট করে ভাই ছোট ডোল নাই, ছোট ডোল নাই। মানে আজকে একটি নতুন একটি ছোট একটি ডোল তৈরি করলাম, এই দেখতেই পাচ্ছেন। মানে ছোট না একবারে। এই ডোলের সাইজটা একটু বলে দেয় আপনাদের বুঝতে সুবিধা হবে। ডোলটার মানে বেড়ে আছে হলো 40 ইঞ্চি, এই বায়াটা আছে 8.25 ইঞ্চি, আর ডাইনাটা আছে 8 ইঞ্চি। আপনার ফাইবারের চাইনিজ 7 নম্বর ফাইবার। একটু কাছে না দেখাই আপনাদের, না দেখে এই দেখেন, দেখছেন কি মানে ছোট ডোল আর কি, অল্প টাকার মধ্যে ছোট ডোল, মানে ভালো টেকসই, মানে একবারে অল্প টাকা না, মানে ভালোর মধ্যে আর কি। এই ডোলের প্রাইসটা জানতে হলে নিচে নাম্বার দেওয়া থাকে, ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে, তাহলে দামটা আপনারা জানতে পারবেন। ডোলা দেখেন আপনারা, আপনি রিংগুলা দেখতেছেন। আর দোয়াল কিন্তু এটি প্লাস্টিকের দোয়াল, এই দোয়াল প্লাস্টিকের রিং আছে ভালোটাই। আর এই কাঠটা দেখেন আপনারা, কাঠটা খেয়াল করেন, মানে শীষের আকার, এটা মানে বাড়তি কাঠ আর কি। আর এই যে বড় ডোল নিতে চাইলে মানে ভালো ফোক গানের জন্য মানে ভালো ভিআইপি ডোল নিতে পারেন। ওই যে কালো কালো ওই ডোলগুলো রাজভাই অর্ডার করছে, রাজভাই আপনার এর গাজীপুরে রাজদাদা হ্যাট, মানে হোম ডিস্ট্রিক্ট হলো জামালপুর, কিন্তু থাকে হলো গাজীপুরে। ওই যে কালো কালার ব্ল্যাক কালার ডোলটা মানে সর্বোচ্চ বড় ডোল, 54 ইঞ্চি বেড়া। ওইখানে আরও আছে ডোল, সাদা কালার আছে, উপরে আরও আছে। যারা মানে ভালো ডোল নিতে চাচ্ছেন চাইলে নিতে পারেন। আর এই যেরকম ছোটো ডোলও এখান থেকে আমরা বিক্রি করি, ছোটো ছোটো ডোলও নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর আমাদের কাছে ঢোল আছে, চাইলে নিতে পারেন। এখানে ঢোল আরও দেওয়া যায়।
মানে ছোটোর মধ্যে ভালোই আছে, ফাইবার দেওয়া আছে। আর চাকটা হলো লোহার, চাকটা কিন্তু লোহার, অনেক সুন্দর একটি ঢোল। আবার এই কান্দে নেওয়া মানে সিস্টেম করে দেওয়া আছে। আর একটা কথা বলি কি, আমি করলে প্রত্যেকটা ঢোলের সাথে এরকম করে একটি লাঠি ফ্রি। ভালো লাঠিটা দেখেন, এই যে দেখেন ভালো কাঠি, এরকম প্রত্যেকটা ঢোলের সাথে একটা কাঠি ফ্রি দিই। এছাড়া আমার কাছে আরো ভালো ভালো ঢোল আছে, দেখতেই পাচ্ছেন, আমরা দেখালাম। আর ওই যে ঢাক ঢাক দেখতেছেন, আমরা করলে ঢাকও তৈরি করি। সামনে দুর্গা পূজা আছে, দুর্গা পূজা অনেক অনেক আরো অনেক দেরি আছে, তারপরে ঢাক তৈরি করতেছি। ঢাকটা কিন্তু অর্ডার করছি রবি দাস, চট্টগ্রামের মানে রবি দাস অলঙ্কার মোড়, উনি আর কি অর্ডার দিছে। কথা না বাড়ি একটু ঢোলটা বাজাই। আমি তেমন বাজাতে পারি না, যতটুকু পারি ততটুকু বাজালাম। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, জয়গুরু, জয় হোক সবার। আর ভালো মানের ঢোল নিতে চাইলে গেলে অবশ্যই এই ছোটো ভাইকে একটু ফোন দেবেন, নিচে নাম্বার দিয়ে দিল। ভালো থাকবেন।